আছে আমলকি আছে, হর্তুকি বহেরা, তারপরে আছে আপনার সব দইনা চিরতা। এটার ভিতরে আবার সালসা দিব। সালসা দুটো কবুতর, একটা কবুতর আর একটা কবুতর, এই দুটো কবুতর আমার কবুতর বসে রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রশিদ রহমত আপনাদের ভালো আছি। আজকে আমরা কবুতরগুলো উড়াইলাম এবং প্রাকৃতিক যে বেশি উদ্ভিদ কী কী দেই এই নিয়ে আজকে ভিডিও আছে। আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা দেখে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। কালকে দেখেন বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে অবস্থা পুরোপুরি ভয়াবহ। আর আজকে রোদে দেখা পাইছি, এই কারণে আমি কবুতরগুলো গোসল দিয়ে দিচ্ছি, নরগুলোতে গোসল দিয়ে দিলাম, যে যা যার মতন গোসল করুক। আর এটা আমি সকালবেলায় করতেছি। এই যে আমাদের কবুতরগুলা দেখতে পাচ্ছেন, সব ছিটা বেড়ে উঠতেছে। এই তিন চার দিন এভাবে উঠবে, তারপর মনে কবুতরগুলো মনে করেন তিন চার দিন পরে চাকলা উঠবে। আর প্রথম প্রথম চাকলা কবুতর উড়ে না, আস্তে ধীরে আস্তে আস্তে কবুতর চাকলা উঠে। আর আমার কবুতরগুলো এখন প্রায় পঁয়তাল্লিশ মিনিট দম করতেছে ছিটা পিঠা। ইনশাল্লাহ কদিনের মধ্যে চাকলা মিলবে, চাকলা মিললে আমি কবুতরগুলো পেশা দিতে পারবো এবং সব কিছু করতে পারবো। আর শুরুর দিকে পেশা না দিলেই ভালো, পেশা দিয়ে না, আমি ছাইড়া রাখি পনেরো দিন বিশ দিন, তারপর আস্তে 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 কবুতরগুলো পেশা দিই। যেমন চাকলা মিলা যাবে তখন দেখবেন কবুতরগুলো বিশ দিন পঁচিশ দিনের ভিতরে আপনার দুই থেকে আড়াই ঘন্টা দম করা সম্ভব। উঠতেছে। দুই চার দিন আগে আমি কবুতরগুলো আপনার নর্মাদিগুলা করতে চাচ্ছি, আর নর্মাদি করতে চাইলে কবুতরগুলো ওভাবে উড়ে না, মুসলি করে যে এখানে বসে, তারপর ওই বিল্ডিং ওই বিল্ডিং সব বিল্ডিংয়ে বসে। এই কারণে আমি কবুতরগুলো এই করেছি। ওই দেন ওখানে দুইটা বসে দিচ্ছি, কিন্তু জুম করে দেখাই। এই যে দুটো কবুতর, একটা কবুতর আর একটা কবুতর, এই দুটো কবুতর আমার কবুতর বসে গেছে। এমনই কবুতর নিচে বাড়িতে কবুতর সে উড়ানোটাই অনেক সমস্যা। এই বিল্ডিং না থাকলে বেশি ভালো হতো। এই বিল্ডিং যেমন উপকারও আছে তেমন অপকারও আছে। উপকার হলে কবুতরগুলো এখানে বসে রোদ পায়, সব কিছু ঠিক থাকে। আবার অপকার হলে কবুতরগুলা উপরে উঠে উড়ানো লাগে। আর এদিকে মানে মাদি কবুতর পানি দিয়ে দিচ্ছে আগে ভাই, মানে পানি খাক। এখন সব বীজ আর মাদিগুলো এখানে আছে। ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো কদিনের মধ্যে। আমার ভ্যাকসিন না করা শেষ হলে আমি কবুতরগুলো বাচ্চা করবো। কবুতরগুলো উড়াল দিচ্ছে, ঠিক আছে, একে একে উঠতেছে যে আস্তে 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 সবগুলো চাকলা মিলবে, চাকলা উঠতেছেন। আমার কাছে সবচেয়ে কষ্ট কাজ হলো চাকলা মিলানো, এছাড়া কোনো কষ্ট কাজ নেই। কবুতর উড়ানোর দিক দিয়ে বলেন আর রেসের দিক দিয়ে বলেন আর যে কোনো দিক দিয়ে বলেন, সব কিছু আলহামদুলিল্লাহ সম্ভব।
চাকলা মিলানোটা আমার কাছে খুব টাফ হয়ে যায়। এখন চাইলে কিন্তু আমরা প্রেশার দিতে পারবো না, প্রেশার দিব না, আস্তে আস্তে চাকলা মিলবে। এক সপ্তাহ পর দিয়ে আমরা কবুতর প্রেশার দিব। এ মাস যাবে নভেম্বরের মনে হয় দশ তারিখ থেকে আমরা কবুতর প্রেশার দেওয়া শুরু করবো। এর আগে এমনি উঠবে, একটা একটা করে উঠবে, বুঝছেন? একে একে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট ফ্লাই করে আমার কবুতর আল্লাহর রহমতে আর আপনার দুয়ায়। এদিকে আমাদের ঘরে দুইটা মাটি আছে, আকাশ পুরা মেঘালো হয়ে গেছে, ঠিক আছে? যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, রোদ উঠতে পারে, ঠিক নেই। আর আমাদের এই যে মাটি দুটো আছে, মাটি দুটো এবার জোড়া দিব, সর্ব ফার্স্টে জোড়া দিয়ে আর চেলা দিব, এই অবস্থা। আর আমরা কি দিছিলাম আমরা দেখাই। আমরা জাল দিছি, ঠিক আছে, জাল দিয়ে দিছি। এটা আছে আমলকি আছে, হর্তুকি বহেরা, তারপর আছে আপনার সব দইনা চিরতা, আর মেহেন্দি বিচি যে হালকা, এই আইটেম দিয়ে আমরা কবুতরগুলো খাওয়াই দিয়েছি। টানা তিন দিন খাওয়াবো, খাওয়ানোর পর আর খাওয়াবো না। এরপর শুধু সব দইনা আর আপনার চিরতা পাবে, সব দইনা আর এই সব দইনাই পাবে, আর কিছু পাবে না। এই যে আমাদের এইটা আইটেম দেখছেন আপনারা, রাখি, রাখতে সুন্দরভাবে দেখা যায়, দেখছেন? জাল দিলে আর কি এটা ভালো থাকে। এবং সাদা পানিও দিছি আমরা, যাতে করে কবুতরটা নামার পরে এটা পায়, শুধু নামার পরেই পায়, আর পায় না। খাবারের পরেও দিতে পারেন, দুইটার আগে দিয়ে শেষ করতে হবে। বিকালে দিলে কবুতর ঠান্ডা লাগবে, ঠিক আছে? এই যে আমার আইটেমগুলো আমি বারবার দেখাইতেছি, এই যে আইটেম সুন্দর করে ছাকবেন, যে পানিটা কালো হয়ে রয়েছে। এটার ভিতরে আবার সালসা দিব, সালসা দিয়ে কিছু স্যালাইন, গুগলাইট এগুলো দিব। আজকে পিভিসিটা দিব, আজকে আবার পিভিসি দিব। তারপর আরও কটা ওষুধ আছে, এটা আমি আপনাদের পরে দেখাবো, ঠিক আছে? আজকে আর দেখাবো না, পরে দেখাবো। এটা কতটুকু পরিমাণ দিতে হয় এটা আমি বলে দিব। পিভিসি আমরা দিতে যাচ্ছি দুই লিটার পানিতে এক গ্রাম, বা এক গ্রাম এক লিটার পানিতে এক গ্রাম, দুটার থেকে যে কোনো একটা, বেশি দেওয়ার প্রয়োজন নেই। হয় দুই লিটার পানিতে একটা এক গ্রাম, বা এক লিটার পানিতে এক গ্রাম, বেশি দেওয়ার দরকার নেই। আর মুরগি টক করতেছে, মোরগ ইনশাল্লাহ এই রবিবার আনবো, এই রবিবারে মোরগ আনবো, আইনে দিয়ে দিব কবুতরকে। কবুতর সুস্থ রাখা দুটো উপায় আমি বলে দিই। সপ্তাহে দুই দিন কবুতরের গোসল দিবেন, আর হইল সবুজ চুনা বেগা ঠান্ডা ওষুধ সপ্তাহে তিন দিন দিবেন, ইনশাল্লাহ আর কিছু লাগবে না, কবুতর দেখবেন সুস্থ থাকবে। আর আমার কবুতর সুস্থ আছে শুধু গোসল করে করাই, আর ওই সবুজ চুনা বেগা ঠান্ডা ওষুধ প্রয়োগ করি সপ্তাহে তিন দিন করে। এই কারণেই আমার কবুতরগুলা আল্লাহ রহমান রহমান আপনার দিয়ে সুস্থ আছে। নাহলে আমার কবুতরগুলা যে পরিমাণ গরম গেছে, আমার কবুতর অসুস্থ হওয়ার চান্স আছে।
আমরা আরেকটা জিনিস দিব, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমার লেবু কিন্তু দিছি, আমি বলতে ভুলে গেছি, লেবু দিচ্ছি। আরেকটা দেবো যে অ্যালোভেরা, এতটুকুই দিব, বেশি দিব না, কারণ ওয়েদার ওরকম বেশি ভালো না। আর অ্যালোভেরা দিলে অবশ্যই ঠান্ডার ওষুধ দিবেন, ঠান্ডার ওষুধ না দিলে হবে না। যে আমার অ্যালোভেরা আমি দেখাই, ছোটো গাছ আছে, গাছের থেকে পায়রা নিয়ে এসে যে কিনে আনা যায়, আমি কিনে নিই, আমি পায়রা নিয়ে এসেছি। এই যে আমাদের অ্যালোভেরা, ছোট্ট একটা ডাল দিয়ে দিব, এই যতটুকু সুন্দর এই করে দিব। লেবু দিছি একটা, আরও আরও বেশি উদ্ভিদ আমার তা আছে জানা, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা ভিডিও দেখানোর চেষ্টা করব। আর যদি আপনারা কমেন্ট শেয়ার করেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরও ভালো কিছু করার জন্য। আলহামদুলিল্লাহ যতটুকু জানি ইনশাল্লাহ চলবে এবং কবুতর উড়বে ইনশাল্লাহ। এই যে একটা থেতরায় গেছে, এর আমরা আগে কাটবো। থেতরায় গেছে, এর দুদিনে বেশি খাওয়াবো না, দুদিন খাওয়াবো, দুদিন করে খাওয়াই যাচ্ছি। দুদিন লেবু খাওয়াই, দুদিন অ্যালোভেরা খাওয়াই। এই যে অ্যালোভেরা ছোট্ট একটা ডাল নিচ্ছি, এটা পুরারে দিয়ে দেবো। একা তো একা না হইলে পুরোপুরি ধরে দেখাইতে পারতাম যে কীভাবে কী করি। আমাদের কাছে লেবু, লেবু আসলে শেষ, মনে করছিলাম লেবু হবে, যে এখন ধরতেছে আবার, হয়তো বা সিজনের আগে কিছু পাবো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।